আধুনিক প্রত্নতাত্ত্বিকদের মতে মক্কা ছিল তখন একটি নির্জন এলাকা এবং এখানে কোনো বাণিজ্যিক কাফেলা যেত না এখান থেকে। ইসলামে প্রত্যেকটা মসজিদের মেহরাব থেকে কেবলা নির্ধারিত হয়, অর্থাৎ মেহরাবটি কেবলার দিক করে তৈরি করা হয়।
في الوقت الحاضر تتجه كلها صوب القبلة، صوب الكعبة.
এটি যুগ যুগ ধরে ইসলামের শুরু থেকে করে করা হয়ে আসছে। অর্থাৎ আপনি কোন দিকে ফিরে প্রার্থনা করবেন তার যে ডিরেকশন, সেই ডিরেকশনটা এখান থেকে দেওয়া হয়। বিশ্বজুড়ে প্রত্যেকেই জানে যে কেবলা হচ্ছে কাবা ঘরের দিকে, যা সৌদি আরবে অবস্থিত। কিন্তু পবিত্র কোরআনে কোথাও সেই কেবলার শহরটির কথা বলা হয়নি। সেখানে বলা হয়েছে মসজিদুল হারামের দিকে। এখন মসজিদুল হারাম কোন শহরে অবস্থিত সেটা কিন্তু বলা হয়নি। মুসলিমরা বিশ্বাস করে তাদের প্রথম কেবলা ছিল জেরুজালেম এবং সেটা থেকে পরবর্তীতে ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে হিজরিতে হিজরি দ্বিতীয় সনে এটা পরিবর্তন করে বাইতুল্লাহর দিকে করা হয়।
Except to those guided by Allah. Allah would never make your faith of no effect. Now shall we turn you to a Qibla that shall please you. Turn then your face in the direction of the Masjid al-Haram. Wherever you are, turn your faces in that direction.
আরবীয় উপদ্বীপের একজন ইতিহাসবিদ হিসেবে আমার সবসময় ইন্টারেস্ট ছিল যে এই কেবলাটা কোন দিকে, কিভাবে এই কেবলা আমরা খুঁজে পেতে পারি, সঠিক কেবলা। নবী মোহাম্মদ কোন কেবলার দিকে ফিরে সালাত আদায় করতেন, এটা আমার একটা প্রশ্ন। এ বিষয়ে রিসার্চ করতে গেলে একশো বছর আগে যদি হতো তাহলে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হতো, বিভিন্ন জায়গায় যেতে হতো, দৌড়তে হতো। কিন্তু বর্তমানে আমাদের হাতে অত্যাধুনিক যন্ত্রপাতি থাকার কারণে এই রিসার্চটি আমাদের জন্য অনেক সহজ হয়েছে এবং প্রমাণসহ উপস্থাপন করা আরও সহজ হয়েছে। জনপ্রিয় ওয়েবসাইট আর্টনেট থেকে আমরা আমাদের এই গবেষণাটি পরিচালনা করেছি, যেখানে আমরা সিলেক্ট করেছি মধ্যপ্রাচ্যের ইসলামিক বিল্ডিংগুলো কত সালে এগুলো তৈরি হয়েছে সেই সালগুলো দিয়ে তাকে আমরা ভাগ করেছি এবং সেখান থেকে আমরা ঠিক করেছি যে কোন মসজিদগুলো অর্থাৎ ইসলামিক বিল্ডিংগুলোকে আমরা সিলেক্ট করব এবং তাদের কেবলা ডিরেকশনগুলো কোন দিকে ছিল, কখন চেঞ্জ হয়েছে, এই সমস্ত কিছু আপনারা ইচ্ছা করলেও এই ওয়েবসাইট থেকে বের করতে পারবেন। তো আমরা কয়েক হাজার স্টুডেন্ট নিয়ে এই গবেষণাটি শুরু করি। এটাই শেষ সায়েন্স নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কিবলা ওয়াল অর্থাৎ মিম্বার এটি আইডেন্টিফাই করা কঠিন বা সঠিক তথ্য হয়তো ওখানে নাই, কিন্তু আমরা যখন সরেজমিনে এক মসজিদে গেলাম এবং তার কোনটা তার প্রকৃত কিবলা এবং কোথায় তার মিম্বার ছিল, যেহেতু এটি চার কোনা একটা মসজিদ, তো এটার কেবলা কোথায় ছিল সেইটা আমরা খুঁজে বের করলাম যে তার মিম্বার থেকে।
এর সবচেয়ে ভালো উপায় আমরা যেটা করেছি যে সেই প্রত্যেকটি মসজিদে আমরা গিয়েছি এবং সেখানে দাঁড়িয়ে আমাদের জিপিএস সিস্টেমের মাধ্যমে তাদের কিবলা থেকে কিবলাকে নির্ধারণ করেছি যে তাদের কিবলাটা কোন দিকে ছিল, এবং সেটা জিপিএস এর মাধ্যমে। কিন্তু ইসলামের শুরু থেকে যেসব মসজিদ ছিল তার বেশিরভাগই নতুন করে বানানো হয়েছে, ফলে পুনর্নির্মাণ হওয়ার ফলে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। কিন্তু আমরা তারপরেও দমে থাকিনি, আমরা কিছু পরিকল্পনা করলাম। আমরা যদি যে কেবলাতাইন মসজিদ বলা হয় সেই মসজিদটাকেই সামনে আনি, তাহলে মুসলমানরা স্বাভাবিকভাবেই উত্তর দেবে যে আগে জেরুজালেমের দিকে ফিরে সালাত আদায় করা হতো এবং পরবর্তীতে আমরা আমাদের নামাজ বা সালাত আদায় করি মক্কার দিক ফিরে। কিন্তু এখানে কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না, কারণ উনিশশো সাতাশি সালে এই মসজিদটি পরিপূর্ণভাবে নতুনভাবে তৈরি করা হয়, কিন্তু তার আগে এটা কোন দিকে ফেস করা ছিল সে বিষয়টি একটি প্রশ্ন রেখে যায়। কিন্তু যেহেতু এটি পরিপূর্ণভাবে ডেমলিশ করা ছিল এজন্য এটি কঠিন ছিল। কিন্তু এটি যখন পুনর্নির্মাণ করা হচ্ছিল তখন দেখা যায় যে এর একটি কেবলার ওয়াল ছিল, অর্থাৎ মেহরাব, সেটি ছিল কিছুটা উত্তরে, যেটাকে মানে স্বাভাবিকভাবে বলা হচ্ছিল যে না, এটা তো জেরুজালেমের দিকে। আসলে এই বিষয়টি সমাধান করার জন্য আমরা বেছে নিলাম যে পৃথিবীর মুসলিমদের ইতিহাসে প্রথম দশটি মসজিদকে, যেখান থেকে আমরা বের করতে পারবো যে এর কিবলাগুলো প্রাচীন মসজিদের কোন দিকে ছিল, জেরুজালেমের দিকে নাকি অন্য কোনো লোকেশনে। আসুন, মসজিদে কেবলাতাইন সহ এগারোটি, তার মধ্যে মসজিদে কেবলাতাইন যেটি ছয়শো তেইশ খ্রিস্টাব্দের মসজিদ, এরপর হচ্ছে Guangzhou China ছয়শো সাতাশ।
Egypt, Southern Jordan, Lebanon, Central Jordan, Yemen, Israel, Iraq, Jerusalem, West Bank, and lastly Lebanon. So, if we go in the order that they were built, the second surviving mosque was built in Guangzhou, China. Guangzhou is the modern name.
দ্বিতীয় প্রাচীন মসজিদটি হচ্ছে গুয়ানজু চায়নাতে। আসুন দেখে নিই গুয়ানজু চায়নার মসজিদটি।
Polo reached this
Marco Polo যখন তেরোশো সালে এই গুয়ানজুতে আসেন, তিনি দেখতে পান লক্ষাধিক আরব মুসলিম ব্যবসায়ী এবং Persian এখানে ব্যবসা করে।
he discovered over Arab traded hundreds of years.
Abu Bakr এবং রাসূলের একজন চাচা তারা চায়নাতে আসেন এবং পূর্ব থেকেই আসতেন এবং তারা সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, যে মসজিদটি এই গুয়ানজু সেন্ট্রাল মস্ক। এই মসজিদটি তারা নির্মাণ করেন এবং শত শত বছর ধরে আরবদের সাথে তাদের একটি ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিল।
I
আমি এই মসজিদে আসি এবং এর কেবলা ডিরেকশন জিপিএস সিস্টেমের মাধ্যমে আমি ডিটেক্ট করার চেষ্টা করি। আমি যে রেজাল্ট পাই তা খুবই বিস্ময়কর যে এটি মক্কার দিকে কেবলা নয়, এটি মক্কা থেকে কেবলা পরিবর্তিত। এই কেবলা চলে গেছে জেরুজালেমের দক্ষিণ দিক থেকে, অর্থাৎ এর কেবলাটি দক্ষিণ দিকে গেছে জেরুজালেমের থেকে।
The next mosque was built in six A D, about twenty.
ইসলামের আবির্ভাবের মাত্র বিশ বছরের মাথায় ফুস্তাক শহরে কায়রোর একটু বাইরে একটি মসজিদ নির্মাণ করা হয়। এই মসজিদটি বিভিন্নভাবে পরিবর্তিত হয়েছে, ফলে এর প্রকৃত কেবলা ডিরেকশন পাওয়া যায়নি। তবে এর একটি ম্যাপ পাওয়া গিয়েছে যেখানেও দেখা যায় যে মসজিদটি ডিরেকশন, কেবলা ডিরেকশন মক্কার দিকে নয়। প্রথমে এটি পশ্চিম দিকে করা হয়েছিল কেবলা, যেহেতু এটা মিশর থেকে, এবং পরবর্তীতে এটা দক্ষিণে করা হয়। এরপরে হচ্ছে দক্ষিণ জর্ডানের উমাইয়া প্যালেস, যেটি হচ্ছে উমাইয়া রাজাদের একটি প্যালেস, সেখানে মসজিদ আছে এবং সেটি হলো তৃতীয় সার্ভাইভাল মসজিদ ইসলামের ইতিহাসের। সাতশো খ্রিস্টাব্দে এই প্যালেসটি নির্মাণ করে, কিন্তু এই প্যালেসে মূলত ধ্বংসাবশেষ রয়ে গেছে এখন। তবে এখানে মসজিদের প্রপার কোনো প্যালেস ছিল না, প্যালেসে কোনো মসজিদ ছিল না, তবে মসজিদের যেখানে প্রেয়ার করার জন্য একটি জায়গা ছিল।
আশ্চর্যজনকভাবে সেই কেবলাটিও বাইতুল্লাহর দিকে বা মক্কার দিকে ছিল না। সমসাময়িক আরেকটি নতুন মসজিদ ছিল ওই সময় লেবাননের বালবাক শহরে, এবং যেটিও আশ্চর্যজনকভাবে মক্কার দিকে তার কেবলা ছিল না। এক বছর পরে উমাইয়ারা আরেকটি চমৎকার মসজিদ এবং প্রাসাদ নির্মাণ করেন এখানে। এটি সিটাডেল শহর জর্ডানে, এবং এই মসজিদেরও কেবলা মক্কার দিকে নয়।